আসসালামু আলাইকুম, Fruits n Plants-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদের যে চারা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি Anar. পাকিস্তানি আনারের দুইটা জাত আছে, একটাকে গণেশ Anar বলে অনেকটা, আরেকটা আবার Vagua anar বলে। তো এটা হচ্ছে পাকিস্তানি আনারের ভাগুয়া জাতটি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ ফিট সাইজের চারা, চার থেকে পাঁচ ফিট, একাধিক ডাল বিশিষ্ট এই চারাগুলো। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট জাতের গ্যারান্টি রয়েছে। প্রত্যেকটি গাছ দেখুন অনেক সুন্দর এবং অনেক বড় বড় চারা। আসলে এই সাইজের চারা কিন্তু সবসময় পাওয়া যায় না, হ্যাঁ, অনেক বড় চারা। আপনারা চাইলে কিন্তু এই চারাগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠাই। এগুলো কিন্তু আপনারা আপনার বাড়ির আঙিনায় কিংবা আপনার আপনারা যারা Anar চাষ করতে চান তারা নির্দ্বিধায় আপনাদের লিস্টে পাকিস্তানি আনারের একটি চারা রাখতে পারেন। বিশেষ করে যারা ঢাকাতে কিংবা চট্টগ্রামে কিংবা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাদে গাছ রোপণ করেন তাদের জন্য খুবই ভালো হবে এই আনারের জাতটি। এই আনারের বৈশিষ্ট্য অনেক ভালো।